আমাদের রাস্তা এতদিন থেকে ঠিক কেন হয়নি? প্রশাসন তুমি জবাব দাও। আমাদের রাস্তা ঠিক কেন হয়নি? প্রশাসন তুমি জবাব দাও। পঞ্চায়েত তুমি জবাব দাও, ব্লক তুমি জবাব দাও।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
গ্রামবাসী মিলে সবাই আন্দোলন করলাম যে সম্বলপুর হইতে এই বিনটলা বিহার বর্ডার অবধি যাতে আমাদের রাস্তা ঠিক হয়। যেদিন উদ্বোধন হয়েছিল ঠিকাদার এসেছিলেন, উদ্বোধন করে চলে গেছেন। আবার ঠিকাদারের সঙ্গে আমার কথা হয় যে বলছে আমি তিন চার দিন পর মহরম পর যাব, কিন্তু ঠিকাদার কথাই শুনে না, আর না আমাদের মহরমতলা পঞ্চায়েত কোনো কথা শুনে না রতুয়া ব্লক কোনো কথা শুনে। তাই আমাদের প্রশাসনের কাছে দাবি যে আমাদের বিহার বর্ডার থেকে নিয়ে আর সম্বলপুর অবধি আমাদের রাস্তাটা যতটা মানে চওড়া, সরকারি রাস্তা চওড়া যতটি আছে যাতে আমাদের ভালো করে চওড়া হয়, এই ব্লক থেকে একটা সরকারি আমিন পাঠানো হয় যাতে আমাদের পুরোটাই রাস্তা ক্লিয়ার হয়। এটাই আমাদের ব্লক ডিপার্টমেন্টের কাছে আমাদের আবেদন।
রাস্তাটা অ্যাকচুয়ালি দুর্বল, কিছু কিছু জায়গায় খারাপ হওয়ার কারণে রাস্তাটা আমাদের রতুয়া আটচল্লিশের বিধায়ক সমর মুখার্জি মহাশয় এনবিডিডি থেকে ওই রাস্তাটা ধরা হয়েছিল। তো কন্ট্রাক্টর বলেছে আমি খুব শীঘ্রই কাজটা।